সেভ ড্রাইভ সেভ লাইফ কথাটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত এবং দেখেছি দু হাজার ষোলো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারও বিভিন্ন কর্মসূচি বিভিন্ন সময়ে গ্রহণ করেছেন এবং এখনও পর্যন্ত সেই কর্মসূচি চলছে। আমরা দেখেছি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গোলাপ ফুল দিয়ে বাইক আরোহী তাদেরকে সচেতন করছে যাতে তারা বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরেন। কিন্তু না, আমরা এতেও সচেতন হতে পারছি না।
আমরা ধনিয়াখালী থানার পক্ষ থেকে এবং মহামায়া হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি যে একটু খুব ভালোভাবে এই পথনাটিকা যেটা হচ্ছে আমাদের এই ছোট ছোট বাচ্চা ছেলেরা করছে, তারা একটুখানি দেখুন ভালো করে, ভালো লাগবে আশা করি। নমস্কার।
তুমি কি এখন অফিসে বেরোচ্ছ?
হ্যাঁ, কেন, তোর কি কিছু আনার আছে নাকি?
এ না না দাদা, দা- বলছি তুমি কি আমার একটা কথা রাখতে পারবে?
কথা? কিসের কথা?
দাদা জানো তো, আমার সব বন্ধুরা তার বাবা কাকা দাদাদের সঙ্গে স্কুলে নতুন বাইকে করে আসে। আরে আমারও তো খুব ইচ্ছা হয় বলো তোমার ওই নতুন বাইকটা করে স্কুলে যেতে আর তাদেরকে দেখাতে। আমাকে আজকে প্লিজ নিয়ে চলো না।
এই ব্যাপার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে না হয় তোকে স্কুলে ছেড়ে দিয়ে অফিসে যাবো।
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে, নে তুই তাহলে রেডি হ।
আচ্ছা দাদা, তাহলে ওই বর্দি ভাই ফোটায় আমাদের দুজনকে যে দুটো হেলমেট দিয়েছিল ওই নিয়ে আসি।
হেলমেট? আবার হেলমেট? এই তো পাঁচ মিনিটের পথ, এতে আবার হেলমেট?
আহা, তোমার ছোট ভাই তো ভালো কথাই বলছে। দেখছো তো দিনকালের কি অবস্থা, প্রতিদিন কত মৃত্যু মিছিল হচ্ছে এই হেলমেট না পরার জন্য। এই দেখলে তো গত সপ্তাহে ধনিয়াখালী হল্টে কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটাই না হলো। ওই ছেলেটিও তো হেলমেট পরেনি, তার জন্য ছেলেটিকে মৃত্যু পর্যন্ত সহ্য করতে হলো। যদি হেলমেটটা পরতো তাহলে হয়তো মৃত্যুটা হতো না। তাই জন্য বলি হেলমেটটা পরে যাও।
বা তুমি চুপ করো তো। পাঁচ বছর তো হলো আমি অফিসে যাচ্ছি, কোনোদিন হেলমেট পরেছি নাকি আমি মরে গেছি? দেখেছো তোমার সামনে তো জলজ্যান্ত দাঁড়িয়ে আছি, কে কখন মরবে তার আগে তো আমাদের হেলমেট পরতে হবে। আর পুলিশ ধরলে ওই চালান দিয়ে দেবো।
তবু তোরা হেলমেট পরবি না, তোরা সব আজকালকার ছেলে।
না,
যাই হোক, ভগবান তোদের মঙ্গল করুক।
ভগবান ভগবানই করো তুমি। এই তুই যাবি তো তাড়াতাড়ি চল।
না দাদা, আমি কিন্তু হেলমেট পরেই যাব। এই তো গত মাসে আমাদের স্কুলে সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান হয়েছিল, সেইখানে ধনেখালি পুলিশ থানা সবাই তো ছিল। আর যারা হেলমেট না পরে গাড়ি চালাচ্ছিল তাদেরকে আমরা গোলাপ ফুল দিয়ে হেলমেট পরার অনুরোধ করেছি। আর সেইখানে আমি হেলমেট পরে চলে যাব না, এটা কি রকম কথা বলো বাবা?
বাবা বা, এ তো বেশ ভালো উদ্যোগ। জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোটাই তো আমাদের দায়িত্ব। আর হেলমেট আর হেলমেট পরলে যে কত সুরক্ষা পাওয়া যায় তা তোদের কিভাবে বোঝাই বল। বাবা তুই কিন্তু হেলমেটটা পরে যাস, তোর বড় ভাইয়ের কথা শুনিস না।
বাবা, তোমাদের অত জ্ঞান দিয়ে লাভ নেই। এই তুই যাবি তো তাড়াতাড়ি চল।
হ্যাঁ, আমি হেলমেটটা নিয়ে আসি।
ছোট ভাইকে নিয়ে যাচ্ছ, যাও, কিন্তু সাবধানে। দেখো দুর্গা দুর্গা।
আরে কি গো, ফোনে ব্যস্ত হলে চলো গো। দাদা, দাদা কি হলো দাদা? দাদা ওঠো দাদা, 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 বাবা, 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 আমার দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাবা, বাবা, দাদা উঠছে না বাবা, দাদা, দাদা ওঠো, দাদা, দাদা, আপনারা সাহায্য করুন দাদা, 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 দাদা ওঠো দাদা, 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 বাবা গো, দাদাকে দেখো দাদা, দাদা, দাদা,
তাই আমাদের সকলের অনুরোধ, যেটুকু ডিস্ট্যান্সেই বেরোন না কেন অবশ্যই হেলমেট পরুন, নিজের পরিবারকে বাঁচান, নিজেকে বাঁচান, সুস্থ সমাজ গড়তে সাহায্য করুন। নমস্কার।
নমস্কার। ধনিয়াখালী থানার পক্ষ থেকে মহামায়া বিদ্যা মন্দিরকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ করে এই তিনজন ছেলে, একটু সামনে আসবে ভাই তোমরা তিনজন, আয় সামনে। বিশেষ করে আমাদের এই মাস্টারমশাই, যিনি এই নাটকটি সম্পূর্ণরূপে নিজে লিখেছেন এবং নিজে পরিচালনা করেছেন, এবং বিশেষ করে আমার এই ছোট ছোট তিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা খুব সুন্দরভাবে একটা মানে উপস্থাপনা করেছে যে হেলমেট না পরলে কি হতে পারে। তো আজকে এই বাচ্চা ছেলেগুলো আজকে আপনাদের শেখাচ্ছে যে কিভাবে গাড়ি চালাতে হবে, হেলমেট পরে গাড়ি চালাতে হবে, হেলমেট না পরলে কি করতে হয়, কি হয়। তো সেই জন্য আমি ধনিয়াখালী থানার পক্ষ থেকে মহামায়া বিদ্যা মন্দিরের সকল ছাত্র ছাত্রী, শিক্ষক, বিশেষ করে সর্বোপরি এই তিনজন বাচ্চা ছেলে এবং আমাদের মাস্টারমশাই তন্ময়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। নমস্কার।